হজরত মোহাম্মদ এক হাতে তরবারি আর এক হাতে হাদিসের বাণী নিয়ে তিনি মানুষকে জয় করতে চেয়েছিলেন।
তলোয়ার, এক হাতে হাদিসের বাণী, এটা একটা তানার নামে তহমত দেওয়া হয়েছে। তিনি যদি তলোয়ার দ্বারা পৃথিবী জয় করতেন, তিনি যদি তলোয়ার দিয়ে পৃথিবীর মানুষের কাছে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইতেন, তাহলে পৃথিবীতে ইসলাম ছাড়া দ্বিতীয় কিছু থাকতো না। তারা ভাবা উচিত ছিল এটা, যেহেতু তিনি একজন এডুকেটেড পার্সন, তানার দ্বারা একজন একটা মানে নোংরা শব্দ চয়ন হবে এটা আমরা আশাবাদী ছিলাম না। কে কোন পার্টি করে না করে ওটা আমাদের দেখার বড় বিষয় নয়। যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে তিনি বলছেন, সেই নবীর অনুসারী প্রায় সাতশো বছরের অধিক, আটশো বছরের কাছে কাছে মোগল সাম্রাজ্য ভারত উপমহাদেশে রাজত্ব চালিয়েছে। বড় বড় মানে বিজ্ঞরা বলেছেন, যদি মুসলিমরা তলোয়ার দ্বারা ধর্ম দিন প্রচার করতো তাহলে ভারতবর্ষে অন্য সম্প্রদায়ের মানুষ বেঁচে থাকতো না। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি যে ইসলামটা তলোয়ার দিয়ে নয়, যখন প্রয়োজন হয়েছে তখন সাহাবারা তলোয়ার ধরেছেন। আমার নবী তো নবী তলোয়ার দ্বারা কাউকে কোনোদিন মারেন নাই। কেন? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহ আমাদের নবীকে গোটা আলামের জন্য রহমতের নবী করেছেন। সেই নবীর চরিত্রের উপরে আমরা নোংরা ইলজাম তোহমত, এটা মুসলিম উম্মাহ, শুধু মুসলিম উম্মাহ নয়, যারা মানুষ বলে পরিচয় দেয়, বিশ্ব নবীকে যারা ভালোবাসেন তারা কোনোদিন এই বিষয়টাকে মেনে নিতে পারবেন না এবং মানাটা সম্ভব নয়। দ্বিতীয় প্রতিবাদ জানিয়েছি এবং এক একদিন মহালতে প্রতিবাদের ঝড় উঠেছে এবং হিন্দু সম্প্রদায় থেকে প্রতিবাদ হচ্ছে। শুধু প্রতিবাদ এই মিডিয়ার মধ্যে আমাদের সীমাবদ্ধ থাকবে না, তাকে আমরা সময় দিয়েছি। তিনি যদি এর মধ্যে এই বিষয়ে ক্ষমা প্রার্থী না হন, আমরা আগামী দিন একটা বৃহৎ আন্দোলন করতে বাধ্য হব। ওনার ভাবা উচিত ছিল যে কোন বিষয়ে উনি কথা বলছেন। আমরা জানতাম যে সিপিএম এর নেতারা বেশ শিক্ষিত হয়, এডুকেটেড, বাট সিপিএম এর মধ্যে এমন অযোগ্য একজন ব্যক্তি থাকবে এটা আমরা আশা করতে পারিনি। তার এই বক্তব্যটা খুব নিন্দনীয়, খুব জঘন্যতম। বিশ্বনবী মানবতার দূত, শান্তির দূত হাজরতে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এক হাতে তলোয়ার, এক হাতে হাদিসের বাণী, এটা একটা তানার নামে তহমত দেওয়া হয়েছে। তিনি যদি তলোয়ার দ্বারা পৃথিবী জয় করতেন, তিনি যদি তলোয়ার দিয়ে পৃথিবীর মানুষের কাছে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইতেন, তাহলে পৃথিবীতে ইসলাম ছাড়া দ্বিতীয় কিছু থাকতো না। তারা ভাবা উচিত ছিল এটা, যেহেতু তিনি একজন এডুকেটেড পার্সন, তানার দ্বারা একজন একটা মানে নোংরা শব্দ চয়ন হবে এটা আমরা আশাবাদী ছিলাম না। কে কোন পার্টি করে না করে ওটা আমাদের দেখার বড় বিষয় নয়। যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে তিনি বলছেন, সেই নবীর অনুসারী প্রায় সাতশো বছরের অধিক, আটশো বছরের কাছে কাছে মোগল সাম্রাজ্য ভারত উপমহাদেশে রাজত্ব চালিয়েছে। বড় বড় মানে বিজ্ঞরা বলেছেন যদি মুসলিমরা তলোয়ার দ্বারা ধর্ম দিন প্রচার করতো তাহলে ভারতবর্ষে অন্য সম্প্রদায়ের মানুষ বেঁচে থাকতো না। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি যে ইসলামটা তলোয়ার দিয়ে নয়, যখন প্রয়োজন হয়েছে তখন সাহাবারা তলোয়ার ধরেছেন। আমার নবী তো নবী তলোয়ার দ্বারা কাউকে কোনোদিন মারেন নাই। কেন? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহ আমাদের নবীকে গোটা আলামের জন্য রহমতের নবী করেছেন। সেই নবীর চরিত্রের উপরে আমরা নোংরা ইলজাম তোহমত, এটা মুসলিম উম্মাহ, শুধু মুসলিম উম্মাহ নয়, যারা মানুষ বলে পরিচয় দেয়, বিশ্ব নবীকে যারা ভালোবাসেন তারা কোনোদিন এই বিষয়টাকে মেনে নিতে পারবেন না এবং মানাটা সম্ভব নয়। দ্বিতীয় নম্বর কথা, তিনি বলছেন তার আর এক হাতে হাদিস, তিনি তো কোরআনের বাণী ছড়িয়েছেন, আল্লাহ পাক তাদের উপর কোরআনকে নাজিল করেছে, তিনি কোরআনের বাণী সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করেছেন, ছড়িয়েছেন। হাদিস শরীফ তো কোরআন শরীফের পরে, তাহলে এখানটাও তিনি ভুল বললেন। মানে সব মিলিয়ে সর্বোপরি একটা কথা বলতে হয়, তিনি একটা শিক্ষিত সমাজের শিক্ষিত বেশে একটা অশিক্ষিত মূর্খের মতন একটা বার্তা দিয়ে চলে গেছে। তাই তানার জন্য শোভনীয় হবে, উচিত হবে তিনি অবিলম্বে এই বিষয়ে ক্ষমা প্রার্থী হবেন মুসলিম উম্মার কাছে এবং মানব প্রেমী মানব দরদির কাছে তিনি ক্ষমা প্রার্থী হবে। কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু মুসলমান নয়, গোটা পৃথিবীর মানুষ, ভিন্ন সম্প্রদায়ের ব্যক্তিরা তাকে ভালোবাসেন, তাকে শ্রদ্ধা করেন। তাই উচিত সমাজের শান্তি বজায় রাখার ক্ষেত্রে তার এই বিষয়ে ক্ষমা প্রার্থী হওয়া উচিত। এবং তার সাথে সাথে আমি এটাও বলবো, কোন সম্প্রদায়ের লোক কোন সম্প্রদায়ের ধর্ম গুরুকে, গুরুকে নিয়ে না জেনে, না বুঝে, না শুনে এরকম নোংরা বার্তা দিয়ে আমার মনে হয় শোভনীয় নয়, উচিত হবে বলে মনে করি না।
এটা কি একেবারে প্রচারের আলোতে আসার জন্য এই ধরনের মন্তব্য?
না, প্রচারের আলো বলে আমি বিশ্বাস করি না। মানে একটা মনের মধ্যে নোংরা চিন্তা ধারা তার বহির্প্রকাশ এটা। প্রচার তিনি দীর্ঘদিন একটা রাজনীতি দলের সঙ্গে জড়িয়ে, প্রচারের আমার মনে হয় কোনো নয়, একটা নোংরা চিন্তাধারাকে প্রকাশ করা। সাথে সাথে আহ ভারতবর্ষে একটা রাজনীতিক দল আছে যাদের সবসময় বার্তাটাই হিংসামূলক, হিংস্র, হয়তো তাদের কাছে তিনি একটু প্রিয় বা তার কাছে তাদের কাছে প্রিয় হওয়ার জন্য, তাদের কাছে নিজের জায়গাটা একটু বাড়াবার জন্য হয়তো এটা একটা প্ল্যান হতে পারে।
আপনারা আগামী দিন কি পদক্ষেপ নিচ্ছেন?
আগামী দিনের এরপর তিনি ক্ষমা প্রার্থী না হয়, অবশ্যই মুসলিম ও মামি কেন, শুধু ফুরফুরা শরীফ কেন, বাংলা সহ ভারতবর্ষের মুসলিম উম্মাহ তারা এই বিষয়ে বৃহৎ আন্দোলন করতে বাধ্য হবে। এটা আমাদের ইমানি কর্তব্য, ইমানের দায়িত্ব এটা আমাদের। অন্য লোককে কষ্ট দিয়ে নয়, তানার ভুল ভাঙাবার জন্য, তানাকে ক্ষমা চাওয়ার জন্য। আমি অন্য সম্প্রদায়ের সাধারণ নিরীহ মানুষকে আমি কেন কষ্ট দিতে হবে? এটা আমার ইসলামের শিক্ষা, ইসলামের বিধান এটা না।